নিজের নতুন কাজ নিয়ে ফিরছেন গুণী নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম। রোমান্টিক কমেডি ধাঁচের গল্পে নির্মিত যে কাজটির নাম পারফেক্ট ওয়াইফ। আগামীকাল থেকে দেশীয় ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে দেখা যাবে নতুন এই ফ্ল্যাশ ফিকশনটি। দুই দম্পতির দাম্পত্য জীবনের কিছু ঘটনা নিয়ে গিয়াসউদ্দিন সেলিমের নির্মাণে কাজটিতে অভিনয় করেছেন সুদীপ বিশ্বাস দীপ, আরিয়ানা জামান, মীর রাব্বি ও জৌপারি লুসাই। আলফা I এবং ওটিটি প্ল্যাটফর্ম চরকির যৌথ প্রযোজনায় নির্মিত পারফেক্ট ওয়াইফ চরকির চতুর্থ ফ্ল্যাশ ফিকশন। এরই মাঝে অনলাইনে প্রকাশ পেয়েছে পারফেক্ট ওয়াইফ ফ্ল্যাশ ফিকশনের ট্রেলার। চলুন দর্শক, দেখে আসি পারফেক্ট ওয়াইফ ফ্ল্যাশ ফিকশনের ট্রেলারের কিছু অংশ।
প্রীতম, কেমন লাগছে আমাকে? প্রীতম বলেছিল শাড়ি পরা মেয়ে দেখতে নাকি ওর খুব ভাল লাগে।
আমার বউ তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছে।
তুমি কবিতা অনেক পছন্দ করো।
তুমি কিভাবে জানলে?
আমি বুঝতে পারি। তুমি কি ভাবছো তোমার হাজবেন্ডকে আমি নিজের করে নিব?
যা দেখা যায় সবসময় তো তা হয় না বন্ধু।
তুমি যাও, আর এইভাবে উকি ঝুঁকি মারবা না।